কুষ্টিয়া সদর হাসপাতাল। গত রাতে বৃষ্টি হয়েছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে আমি কুষ্টিয়া সদর হাসপাতালের একদম ভেতরে আছি। এটা এই যে এটা হলো সদর হাসপাতাল, আর এটা সদর হাসপাতালের বারান্দা, লোক চলাচল করে। তো লোকজন আসলে যাবে কোন দিক দিয়ে? এখানটাতে এখন পর্যন্ত, আজকে এখন সকাল 9:30 বাজে। আজকে সকাল 9:30 বাজে, শুক্রবার সকাল 9:30। এখন রোগীরা প্রবেশ করবে, কর্মচারী কর্মকর্তারা প্রবেশ করবে হাসপাতালে। তো তার আগে আপনাদের একটু এই চিত্রটা দেখাচ্ছি যে এই হলো সদর হাসপাতালের অবস্থা। এই পানিটা কিভাবে বের হবে এদিক দিয়ে জানি না, কারণ হলো যে এটা বেরোনো, এই বদ্ধ পানি বের হওয়ার কোনো সুযোগ নাই। এইখানে একটু উঁচু করা, এদিক দিয়েই পানিটা ঢুকছে, মেবি এদিক দিয়েই ঢুকছে। আর আমরা যদি সদর হাসপাতালের সামনে একটু যাই, এই যে রাস্তা, সামনের রাস্তা, এটা চত্বর, এই যে চত্বর, আর এদিকটায় এই যে রাস্তা। আমার জুতা ভিজে যাচ্ছে, তবুও আমি একটু যাই, সামনের অংশটা একটু দেখানোর জন্য যাই। সেটি হলো যে সদর হাসপাতালের সামনের রাস্তায় একটি মেরিন ফার্মেসি। আচ্ছা, thank you, thank you, thank you. ওই যে উনি আমার ভিডিও দেখেন বলছেন।
সেদিন এই যে দেখলাম ইসে করেছেন ওখানে যে
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এইটা এই দেখেন, গত রাতের বৃষ্টির ফল, গত রাতের বৃষ্টির ফল এবং আগের দিনও কিছুটা বৃষ্টি হয়েছে। এই হলো হাসপাতালের এখানে রাস্তাও ভাঙাচোরা। রোগীরা যারা খুব ক্রিটিক্যাল রোগী, সেই ক্রিটিক্যাল রোগীগুলো কিন্তু এই দিক দিয়ে যখন রিক্সা, ভ্যান বা অটোতে করে আসে তখন খুবই ঝাঁকুনি খায়। যাদের ঝাঁকুনি খাওয়াটা একেবারেই নিরাপদ না। প্রেগনেন্ট রোগী, একেবারে 2-4 দিনের ভেতরে বেবি হবে, এই ধরনের রোগীরাও কিন্তু এখানে এই ভাঙাচোরা রাস্তায় আসতে প্রচন্ড ঝাঁকুনি খায় এবং তাদের খুব সমস্যা তৈরি হয়। আর সেই রাস্তাটা যদি পানির ভেতরে এভাবে ডুবে থাকে তাহলে সেটা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। এবং কোন দিক দিয়ে ভাঙা, এখন কিন্তু এই যানবাহন যারা চালাচ্ছে, মোটরসাইকেল যারা চালাচ্ছে বা রিক্সা অটো যারা চালাচ্ছে, তারা কিন্তু বুঝতেও পারবে না যে ভাঙাটা কোন জায়গা। কালকে পড়ে গেছিল? হ্যাঁ, পড়ে যাওয়ার তো কথা। আমি আজকে মোটরসাইকেল দিয়ে আসার সময় আমার মোটরসাইকেলের স্টার্ট বন্ধ হয়ে গেছে। যিনি চালাচ্ছিলেন, ড্রাইভ যিনি করতেছিলেন, উনি বহু কষ্টে আমরা মোটামুটি এই জায়গাটাতে পৌঁছাতে পেরেছি। কিন্তু কুষ্টিয়া জেনারেল হাসপাতালের এই যে অবস্থা, এটা কিন্তু বৃষ্টি একদিন বা একবেলা বৃষ্টি হলে পরেই তখন এখানে 3-4 দিন ধরে পানি থাকে। এই পানিটা খুব সহজে, আর যদি 2-3 দিন বৃষ্টি নাও হয় তবু কিন্তু এই পানিটা থাকবে।
এত বেশি পানি, হাঁটু সমান পানি, এই পানিটা কিন্তু থাকবে। এই হলো হাসপাতালের অবস্থা। হাসপাতালের ভেতরেও পানি, বাইরেও পানি, ভেতরেও পানি, বাইরে। আমরা না ওই দিক দিয়ে যাবো না, আমরা এদিক দিয়েই যাই। নাকি এদিক দিয়ে যাইতে পারবো না? না, আমরা ভেতরে আসলে হাসপাতালের ভেতরে ঢুকতে চাচ্ছি, তো কাজ আছে, তো আমরা আসলে এদিক দিয়ে ঢুকতে পারবোই না। এই কারণে আমি এখানেই রাখছি, দেখে অন্য কোনো একটা দিক দিয়ে হাসপাতালের মধ্যে ঢোকা যায় কিনা।